আসসালামু আলাইকুম, সবাইকে AfrinS Daily Vlog স্বাগতম। আজকে তোমাদের সাথে যে ব্লগটি শেয়ার করছি সেটি আসলে কিছুদিন আগে আমি আমার মায়ের বাসায় গিয়েছিলাম, সেখানে কি কি খেয়েছি সেটি তোমাদের সাথে শেয়ার করব। দেখতেই পাচ্ছ আমার পাতে অনেকগুলো ভাত। আমি সচরাচর এত ভাত খাই না, কিন্তু আমার আম্মু অনেক পাকা রাঁধুনি এবং ছোটোবেলার থেকেই সবজির থেকে শাকটা আমাদের খেতে পছন্দ করি। আমার যমজ বোনও ঠিক আমার মতোই পছন্দ করে। আমার মা সবসময় ভুনা ভুনা রান্না করতেন। শ্বশুর বাড়িতে এসে আসলে আমি সবজি খাওয়াটা শিখেছি। আমি পুরানো ঢাকার মেয়ে যেহেতু। তো শাক দেখতেই পাচ্ছ, কলমি শাকের সাথে লেবু নিয়ে নিলাম। তারপর এখানে এটা ছিল চিকেন কাবাব, চিকেনের একটা কাবাব। তারপর ভাবলাম কি খাবো, তো মরিচ আমি অনেক ঝাল খাই না, কিন্তু কামরাঙা মরিচটা নিয়ে দেখে মনে হলো একটু খাওয়া যায়। তারপর দেখলাম যে দেশি মুরগির ঝোল ঝোল ছিল, যেটি খুবই মজা ছিল, আমার বোন রান্না করেছেন। আলহামদুলিল্লাহ, মার সাথে এই খাবারটা খেয়ে অনেক আনন্দ পেয়েছি। আর আমি আমার যমজ বোনকে অনেক মিস করেছি সেদিন, কোনো একটা কারণে সে সেদিন যেতে পারেনি। তো এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ সব মা বাবাকে ভালো রাখুক সেটাই দোয়া করি। Thank you আমার ব্লগগুলো দেখার জন্যে। বাই।